সময়টা ছিল সকাল ঠিক নটা পঁয়তাল্লিশ মিনিট। পুনের এক সুবিশাল কর্পোরেট অফিসের সামনে ঝকঝকে বিলাসবহুল গাড়ির সারি দাঁড়িয়েছিল। গাড়ির দরজা খুলতেই লোক নামছিলেন, যাদের পোশাকে ছিল দামি স্যুট, টাই আর চকচকে জুতো। প্রত্যেকের মুখেই দ্রুত এগিয়ে যাওয়ার এবং শিখরে পৌঁছনোর তীব্র আকাঙ্ক্ষা স্পষ্ট দেখা যাচ্ছিল। সেই ভিড়ের মধ্যে একজন যুবক খুব শান্ত পায়ে হেঁটে অফিসের মূল গেটের দিকে এগোচ্ছিল। তার কাঁধে ছিল একটি সাধারণ কাপড়ের থলি। কাপড়গুলি সামান্য কুঁচকানো এবং জুতো এতটাই জীর্ণ যে মনে হচ্ছিল অনেক দিনের পুরনো। তার নাম ছিল অর্জুন। কেউ তার দিকে মনোযোগ দিচ্ছিল না, কারণ সকলের চোখে সে ছিল এক সাধারণ পরিষ্কার পরিচ্ছন্নতার সহকারী। কিন্তু বাস্তবে অর্জুন সাধারণ ছিল না। সে ছিল ওই কোম্পানির আসল উত্তরাধিকারী এবং ভবিষ্যতের মালিক। ইউরোপে উচ্চশিক্ষা শেষ করে সে সম্প্রতি ভারতে ফিরেছিল, কিন্তু সে নিজের পরিচয় গোপন রাখার সিদ্ধান্ত নিল। কেন? যাতে সে জানতে পারে যে যদি তাকে কোম্পানির দায়িত্ব নিতে হয়, তবে সবার আগে তার দল কেমন, কে সৎ, কে তোষামোদকারী এবং কে নিজের ক্ষমতার দম্ভে মানবিকতা ভুলে গেছে। এই উদ্দেশ্য নিয়েই সে এক পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশ ধারণ করল। হাতে ঝাড়ু নিয়ে কোমর ঝুঁকিয়ে সে অফিসের ভেতরে প্রবেশ করল। গেট পার হতেই তার কানে এলো দ্রুত পায়ের আওয়াজ। একজন মহিলা হাই হিল পরে তার দিকে দ্রুত এগিয়ে আসছেন। তার নাম ছিল শ্রেয়া এবং তিনি ছিলেন কোম্পানির ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তা। তিনি কঠোর স্বভাবের এবং তার অধীনস্থ কর্মচারীদের উপর অতিরিক্ত কড়াকড়ি করার জন্য পরিচিত ছিলেন। অর্জুনকে দেখেই শ্রেয়ার চোখ সরু হয়ে গেল। সে ওপর থেকে নিচ পর্যন্ত তাকে চোখে মেপে নিল এবং কঠোর স্বরে বলল, তুমি এখানে দাঁড়িয়ে কেন? দ্রুত সব ঝকঝকে করো, এটা তোমার বিশ্রাম নেওয়ার জায়গা নয়। অর্জুন মাথা নিচু করে নিল এবং এক মুহূর্তের জন্য তার বুকে হালকা ব্যথা অনুভব হল, কিন্তু সে মুখে শান্তি বজায় রাখল। সে চুপচাপ ঝাড়ু তুলে নিয়ে এক কোণে সরে গেল। এই অপমান সহ্য করা তার জন্য সহজ ছিল না, কিন্তু সে জানত যে তার আসল উদ্দেশ্য অন্য কিছু। এটা কোনো খেলা নয়, বরং একটি বড় পরীক্ষা, যেখানে সফল হওয়া তার জন্য জরুরি। যাওয়ার আগে শ্রেয়া ব্যঙ্গ করে বলল, দেখো, এখানে গ্রাম্য আলস্য দেখাবে না, নয়তো বেশি দিন টিকতে পারবে না। তার কথা শুনে আশেপাশে থাকা কিছু কর্মচারী ফিসফিস করে হাসল, কেউ চুপি চুপি হাসল এবং কেউ ফাইল দিয়ে মুখ আড়াল করে চলে গেল। কেউই ভাবল না যে যাকে তারা সাধারণ কর্মী মনে করছে, কাল সেই তাদের ভাগ্যের সিদ্ধান্ত নেবে। অর্জুন ঝাড়ু দিয়ে মেঝেতে একটি কাল্পনিক রেখা টাঙল এবং মনে মনে প্রতিজ্ঞা করল যে সে সবকিছু দেখবে, সবকিছু সহ্য করবে এবং সঠিক সময়ে সত্যটা সবার সামনে আনবে। খাবারের সময়ের পরিবেশ প্রতিদিনের মতো কোলাহলে পূর্ণ ছিল। কিছু কর্মচারী জোরে জোরে হাসছিলেন, কেউ হাতে ফলের রস নিয়ে গল্প করছিলেন। অর্জুন চুপচাপ ঝাড়ু নিয়ে এক কোণে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত ছিল। তার চোখ মেঝের দিকে ছিল, কিন্তু কান সবকিছু শুনছিল।
হঠাৎ একজন মহিলা জোরে হেসে ইশারা করে বললেন, আরে দেখো, নতুন কর্মী একদম গ্রাম থেকে সদ্য এসেছে মনে হচ্ছে, যেন জীবনে প্রথমবার কোনো বড় অফিসে এসেছে। তার পাশে বসা অন্য একটি মেয়ে তৎক্ষণাৎ বলল, হ্যাঁ, মনে হয় দরজা খোলার কোড টিপতেও জানে না। তাদের সঙ্গে বসা আরেক কর্মচারী আরও অপমান যোগ করে বললেন, পরের বার থেকে আমাদের সঙ্গে ক্যান্টিনে খাবার চাইতে এসো না। সবার হাসি একসঙ্গে গুঞ্জন করে উঠল। পরিবেশে ঘৃণা আর অহংকারের গন্ধ ছড়িয়ে পড়ল। কিন্তু অর্জুন মাথা তোলেনি। তার ঠোঁটে হালকা হাসি ছিল। সে মনে মনে সবার মুখ মনে রাখছিল। সে জানত যে এই ধরনের মুহূর্তই আসল পরীক্ষা, যেখানে মানুষের চরিত্র বোঝা যায়। সে সবার আসল রূপ মনে গেঁথে নিচ্ছিল। কিছুক্ষণ পর সবাই নিজেদের হাসি এবং দুপুরের হালকা খাবার শেষ করে খাওয়ার ঘর থেকে চলে গেল। অর্জুন তখনও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত ছিল। তার ভেতরে কোথাও যেন প্রতিবাদের স্ফুলিঙ্গ জ্বলছিল, কিন্তু সে নিজের মনকে শান্ত করল। সে জানত যে যদি সে আবেগপ্রবণ হয়ে পড়ে, তাহলে তার পুরো পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। তাকে ধৈর্য এবং বিচক্ষণতার সাথে এগিয়ে যেতে হবে। সন্ধ্যা নামছিল। অফিসের বাইরে একটি ঝলমলে স্পোর্টস কার থামল। অর্জুন দূর থেকে দেখল যে শ্রেয়া ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠছেন। তার মুখে অহংকার ও বিলাসিতার ঝলক স্পষ্ট ছিল। তার ফোনে বলা কথা অর্জুনের কানে পৌঁছল। হ্যাঁ ডার্লিং, আজ রাতে আমাকে কোনো উপকূলের বিলাসবহুল রিসর্টে নিয়ে যাও, কোনো সাধারণ ক্যাফেতে আমি যেতে পারি না। অর্জুন এক মুহূর্তের জন্য সেই দৃশ্যটা মনোযোগ দিয়ে দেখল, তারপর চোখ নামিয়ে নিল। তার মনে একটাই চিন্তা এলো যে এই অহংকার বেশি দিন চলবে না। ক্ষমতা আর পদ সবসময় মানুষকে বাঁচাতে পারে না। একদিন সত্যিটা সবার সামনে আসবে। অর্জুন শান্ত পায়ে অফিস থেকে বেরিয়ে গেল। সন্ধ্যার ঠান্ডা বাতাস তার ক্লান্ত শরীর ছুঁয়ে গেল, কিন্তু তার চোখে একটি দৃঢ় সংকল্পের ঝলক ছিল। এটা ছিল একটি দীর্ঘ খেলার সুর, যেখানে প্রত্যেকটি মিথ্যা, প্রত্যেকটি অহংকার এবং প্রত্যেকটি অন্যায়ের পর্দা ফাঁস হতে হবে। মেঝে তখনও ভেজা ছিল। হঠাৎ শ্রেয়ার কঠোর কণ্ঠস্বর শোনা গেল, এই সাফাই তুমি করেছ নাকি? মেঝেতে জল কেন? যদি কেউ পিছলে পড়ে তাহলে তোমার বুদ্ধি কি কাজ করে না? অর্জুন মাথা নিচু করে নিল এবং চুপচাপ আবার মেঝে পরিষ্কার করতে লাগল। আশেপাশে দাঁড়িয়ে থাকা কিছু কর্মচারী একে অন্যের দিকে তাকাতে লাগল। কারোর মনে হয়তো একটু সহানুভূতি এসেছিল, কিন্তু কেউ মুখ খোলার সাহস করল না। তারা জানত যে শ্রেয়ার সামনে কথা বলা মানে নিজের বিপদ ডেকে আনা। সবাই চোখ সরিয়ে নিজের কাজে মন দিল। এই দিনগুলিতে অর্জুনের সাথে দেখা হলো এক পুরনো সাফাই কর্মী গোপালের। গোপাল বহু বছর ধরে কোম্পানিতে কাজ করছিল। সে ছিল একজন সরল এবং সোজা মানুষ, কম কথা বলতো, কিন্তু তার মন খুব পরিষ্কার ছিল। সে সব সময় কঠোর পরিশ্রম করত এবং কারোর সাথে ঝগড়া করত না। কর্মচারীরা প্রায়ই তাকে নিয়ে মজা করত। কেউ তাকে বুড়ো দারোয়ান বলতো, কেউ তার সাধারণ খাবার নিয়ে কটাক্ষ করত, কিন্তু গোপাল কখনো কিছু মনে রাখত না।
অর্জুন গোপালের মধ্যে এক অন্যরকম আদর্শ দেখল। সে তার সাথে কাজ করতে করতে জিজ্ঞাসা করল, দাদা, আপনি এত বছর ধরে এখানে আছেন, যখন লোক এইভাবে অপমান করে তখন আপনার খারাপ লাগে না? গোপাল হেসে বলল, সম্মান অন্তরের জিনিস, ওপর থেকে মেলে না। যারা আজ হাসছে কাল ভুলে যাবে, কিন্তু যদি আমরা আমাদের কাজ সততার সাথে করি তবে মন শান্ত থাকে। এই কথাগুলি অর্জুনের মন ছুঁয়ে গেল। সে অনুভব করল যে এই মানুষটি শারীরিকভাবে দুর্বল দেখালেও আসলে সে সবচেয়ে শক্তিশালী। খাবারের সময় গোপাল প্রায় তার টিফিন বক্সের খাবার ভাগ করে দিত। একদিন সে অর্জুনকে কিছুটা পোলাও দিয়ে বলল, নে বাবা, তুমিও খেয়ে নাও, আমি তো একা, আমার চলে যায়, তুমি যুবক, তোমার বেশি শক্তি দরকার। অর্জুনের চোখে হালকা জল এসে গেল। সে মনে মনে ভাবল যে যদি কোম্পানিতে কাউকে সবার প্রথমে ন্যায় বিচার দেওয়া উচিত হয় তবে সে হল গোপাল। সে গোপালের চরিত্রের দৃঢ়তা এবং মনের কোমলতার অনুরাগী হয়ে গেল। সেই মুহূর্তে অর্জুন নিজের কাছে প্রতিজ্ঞা করল যে সে একদিন শুধু গোপালকেই নয়, বরং এখানে বছরের পর বছর ধরে দমন করা প্রত্যেকটি মানুষের অধিকার ফিরিয়ে আনবে। কিন্তু সে জানত যে এখন সময় আসেনি, তাকে আরও অনেক কিছু সহ্য করতে হবে এবং সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করতে হবে। দিন কাটতে লাগল আর অর্জুন অফিসের প্রত্যেকটি কোণে ঘটে যাওয়া ঘটনাগুলি খুব কাছ থেকে দেখতে লাগল। একদিন দুপুরে খবর এলো যে কোম্পানির জরুরি ফান্ডের ঘর থেকে কিছু টাকা চুরি হয়েছে। খবর ছড়াতেই অফিসে তোলপাড় শুরু হয়ে গেল। সবাই নিজের ডেস্ক ছেড়ে উঠে পড়ল এবং আলোচনা করতে লাগল। কেউ বলল হয়তো হিসেবে ভুল হয়েছে, কেউ বলল এটা নিশ্চয়ই কোনো ভেতদের কর্মচারীর কাজ। তখনও শোরগোল চলছিল যে তখনই শ্রেয়া দ্রুত পায়ে হলে প্রবেশ করল। তার হাতে কিছু কাগজ ছিল আর মুখে রাগের লালিমা। সে সবার সামনে জোরে বলল, আমি জানি টাকা কে চুরি করেছে, এই কাজ অন্য কারণ নয়, গোপালের। গোপাল, যিনি তখন স্টোর রুম থেকে মপ মানে মোছার আনতে যাচ্ছিলেন, অবাক হয়ে শ্রেয়ার দিকে তাকালেন। তার কণ্ঠ কেঁপে উঠল, ম্যাডাম, আমি কিছু করিনি, আমি তো শুধু সরঞ্জাম নিতে যাচ্ছিলাম, টাকার বাক্সে হাতও দিইনি। কিন্তু শ্রেয়া তার কথা শুনল না এবং সবার সামনে তাকে কঠোর ভাষায় বকাঝকা করল। বলল, চুপ করো, তোমাদের মতো লোকেই কোম্পানির দুর্নামের কারণ হও, তোমাকে তো এখনই চাকরিচ্যুত করা উচিত। আশেপাশে দাঁড়িয়ে থাকা কর্মচারীরা চুপ ছিল। কেউ সাহস করল না গোপালের পক্ষে একটিও কথা বলার। তারা জানত যে শ্রেয়ার বড় কর্মকর্তাদের সাথে ভালো সম্পর্ক আছে এবং তার সাথে ঝামেলা করা মানে নিজের চাকরি চেয়ে বিপদে ফেলা। মানব সম্পদ বিভাগকে সঙ্গে সঙ্গে জানানো হলো এবং তারা গোপালকে কঠোর সতর্কবার্তা দিল। গোপালের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে চুপচাপ মাথা নিচু করে ঘর থেকে বাইরে চলে গেল। অর্জুন দূর থেকেই দৃশ্য দেখল। তার মন কষ্টে ভারক্রান্ত হয়ে গেল। সে জানত যে গোপাল নির্দোষ, কিন্তু সবাই চোখ ফিরিয়ে নিল।
রাতে যখন অফিস খালি হয়ে গেল, অর্জুন চুপচাপ সার্ভার রুমে গেল। সেখানে কম্পিউটারে গিয়ে সে ঘরের ক্যামেরার রেকর্ডিং খুলল। স্ক্রিনে পরিষ্কার দেখা গেল যে গোপাল এলো, সরঞ্জাম নিল এবং সঙ্গে সঙ্গে চলে গেল। সে টাকার বাক্স স্পর্শ করেনি। এটা দেখে অর্জুন স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু একই সাথে তার মনে অন্যায়ের বিরুদ্ধে রাগের আগুন জ্বলে উঠল। সে সঙ্গে সঙ্গে ভিডিওটি কপি করে নিজের কাছে রাখল এবং নিজেকে বলল, সময় বদলাচ্ছে, এই অন্যায় বেশি দিন চলবে না। এই রাত অর্জুনের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। সে স্থির করল যে সে এখন শুধু দর্শক থাকবে না, বরং খুব শীঘ্রই এই অসৎ ব্যবস্থা ভেঙে দেবে। পরের দিন সকালে অফিসে এক অন্যরকম শান্তি ছিল। সবাই জানত যে কিছু বড় ঘটতে চলেছে। ঠিক সেই সময় অফিসের মূল গেটে একটি চকচকে কালো মার্সিডিস এসে থামল। গাড়ি থেকে একজন স্মার্ট যুবক নামলেন। তার পোশাকে ঝলমলে স্যুট ছিল, চোখে স্টাইলিশ সানগ্লাস এবং মুখে এক অসামান্য দৃঢ়তা। সবাই অবাক হয়ে দেখতে লাগল, কারণ এই যুবক আর কেউ নয়, বরং অর্জুন ছিল। এই অর্জুন যেকে কিছুদিন আগে সবাই একজন সাধারণ কর্মী মনে করছিল। অফিসের গেটে দাঁড়িয়ে থাকা গার্ড এবং অন্যান্য কর্মচারীরা অবাক হয়ে দেখতে লাগল। তাদের চোখ বিস্ফারিত হয়ে গেল, কারণ এই সেই যুবক যাকে তারা কিছুদিন আগে সাধারণ কর্মী মনে করছিল। অর্জুন শান্ত পায়ে ভেতরে গেল। তার সঙ্গে তার ব্যক্তিগত সহকারীও ছিল, যে হাতে একটি ফাইল নিয়ে দ্রুত তার পিছনে হাঁটছিল।
তারা দুজনেই বোর্ডরুমের দিকে এগিয়ে গেল, সেই হল যেখানে কোম্পানির সব বড় মিটিং হতো এবং আজ সেখানে সবার জন্য একটি বিশেষ মিটিং ডাকা হয়েছিল। বোর্ডরুমে সবাই একে একে প্রবেশ করতে লাগল। শ্রেয়া এক বড় হাসি নিয়ে অর্জুনকে স্বাগত জানাতে এগিয়ে গেল, কিন্তু সে তখনও অর্জুনকে চিনতে পারেনি। সে ভাবল যে হয়তো এই কোনো বড় শেয়ারহোল্ডার বা বিদেশি অতিথি। শ্রেয়া বলল, স্যার, আমার নাম শ্রেয়া, আমি ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তা, আপনাকে এই কোম্পানিতে স্বাগত জানাই। অর্জুন তার দিকে তাকিয়ে হালকা হাসল। সেই হাসি শ্রেয়ার জন্য অপরিচিত ছিল, কিন্তু তাতে একটি নীরব ব্যঙ্গ ছিল। অর্জুন শান্ত স্বরে বলল, ধন্যবাদ শ্রেয়া, কিন্তু তোমাকে নিজের পরিচয় দেওয়ার দরকার নেই, আমি সব জানি। শ্রেয়া অবাক হয়ে দেখতে থাকল। সেই মুহূর্তে অর্জুন তার সহকারীকে ইশারা করে বলল, এখন মিটিং শুরু করুন। সভাগৃহের শুরুতে অর্জুন একটি বড় স্ক্রিন অন করল। স্ক্রিনে সেই সিসিটিভি ফুটেজ চলতে লাগল, যেখানে গোপালের উপরে মিথ্যা চুরির অভিযোগ আনা হয়েছিল। সবাই অবাক হয়ে দেখতে থাকল যে শ্রেয়া কিভাবে একজন নিরপরাধ মানুষকে সবার সামনে অপমান করেছে। ফুটেজে পরিষ্কার দেখা গেল যে গোপাল শুধু সরঞ্জাম নিতে এসেছিলেন এবং তিনি টাকার বাক্স স্পর্শ করেননি। ভিডিও শেষ হওয়ার পর হলে নীরবতা নেমে এলো। অর্জুন গম্ভীর স্বরে সবাইকে সম্বোধন করলেন, গত কিছুদিন ধরে আমি এখানে ছিলাম, শুধু একজন সাধারণ মানুষ হিসাবে নয়, বরং এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ হিসাবে। আমি দেখতে চেয়েছিলাম যে আমার এই পরিবারে কে সৎ আর কে শুধু ক্ষমতার অপব্যবহার করছে। আমি দেখলাম যে এখানে কিছু মানুষ নিজেদের অহংকার এবং মিথ্যে গর্বের কারণে অন্যদের কতটা ছোট দেখাতে পারে। দেখলাম কিভাবে একজন সৎ এবং পরিশ্রমী মানুষের ওপর অভিযোগ আনা হলো। সে আর মুখ সাদা হয়ে গেল। সে ভয়ে কাঁপছিল। সে অর্জুনের দিকে তাকিয়ে কিছু বলতে পারল না।
অর্জুন এরপর গোপালকে ডাকলেন। গোপাল তখনও ভয়ে ভয়ে সভাগৃহে এলেন। তার পুরনো পোশাক এবং মুখে সেই পুরনো ভয় ছিল। অর্জুন মুচকি হেসে তার কাছে গেলেন এবং বললেন, দাদা গোপাল, আজ থেকে আপনি এই কোম্পানির সুপারভাইজার, লজিস্টিক্স। এটা আপনার সততা এবং পরিশ্রমের পুরস্কার। আপনি একজন সত্যিকারের মানুষ। আমি আপনাকে সম্মান জানাই। গোপালের চোখে জল এসে গেল। তার মুখে আনন্দে এবং কৃতজ্ঞতার ভাব ছিল। সে অর্জুনকে ধন্যবাদ জানালো এবং চুপচাপ কাঁদতে লাগল। এরপর অর্জুন সবার দিকে তাকিয়ে বললেন, যাদের মধ্যে মানবিকতা এবং সততার অভাব রয়েছে, তাদের জন্য এই কোম্পানিতে কোনো স্থান হবে না। এর ফলশ্রুতিতে শ্রেয়াকে কোম্পানি থেকে বরখাস্ত করা হলো। অর্জুন পরে শ্রেয়ার সাথে ব্যক্তিগতভাবে দেখা করে বললেন, জীবন এখানেই শেষ হয় না। তোমার এখনও নিজেকে শোধরানোর সুযোগ আছে। অহংকার ক্ষণিকের সম্মান দেয়, কিন্তু শেষ পর্যন্ত সব কিছু ছিনিয়ে নেয়। তারপর একটি কার্ড দিয়ে বললেন, আমাদের কাছে একটি কর্মচারী উন্নয়ন প্রোগ্রাম আছে, যদি চাও তাতে যোগ দিতে পারো, সেখান থেকে নতুন করে শুরু করতে পারো। শ্রেয়া তখন বুঝতে পারল যে সে কি ভুল করেছে। তার চোখে জল এসে গেল। সে মাথা নিচু করে অর্জুনকে ধন্যবাদ জানালো এবং চলে গেল। পরের দিন থেকে সবকিছু পাল্টে গেল। কর্মচারীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে লাগলেন। তারা বুঝতে পারলেন যে মানুষের আসল পরিচয় তার পদ, টাকা বা পোশাক দিয়ে নয়, বরং তার চরিত্র এবং মানবিকতা দিয়ে হয়। কাউকে কখনো ছোট ভেবো না, কারণ কে জানে কার কাছে কি লুকানো প্রতিভা বা পরিচয় আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।